নববর্ষ কাটছে NX হোটেলে, তো অনেক এলাহি খাবার আয়োজন হয়েছে। বাঙালি মানেই খাদ্য রসিক। আমিও খুবই খাবার খেতে ভালোবাসি। রিসেন্টলি ডায়েট করছি বলে একটু কম খাচ্ছি, মানে খাচ্ছি একটু কম, সব পরিমাণে একটু একটু করে খাচ্ছি। বন্ধু বান্ধবরা এসছে, আরো আসছে, তারপর ডিটেকটিভ চারুলতা টিম এসছে, ওদের সাথেও খুব মজা হলো। তো সবার সাথে দেখা হচ্ছে, ভাল লাগছে বছরের প্রথম দিন।
আর পয়লা বৈশাখ মানে তো নতুন জামা, জামা কি হয়েছে?
হ্যাঁ, নতুন জামা না, এই শাড়িটা তো নতুন পরিয়েছে তাকে আমার স্টাইলিস্ট সুব্রত পুরো লুকটা করেছে, মানে এই হাতের চুড়ি, গলার হার, কানের দুল, শাড়িটা ওর, পুরোটাই ওর লুকটা ওর চয়েস। আর মেকআপ সুমন ছিল, সুমন মেকআপ এবং হেয়ারে। তো যেহেতু এত গরম তাই জন্য আজকে খোপা করেছি, এবং অনেকদিন বাদে একটু ফুল টুল দিয়ে, মানে নববর্ষ বাঙালিয়ানা একটা ব্যাপার আছে, তো শাড়ি একটু ফুল একটু খোপা আর কি।
নববর্ষে সব বন্ধুদের সাথে উদযাপন করা একটা মজাই আলাদা। দেখো, আমার এখানে বসে আছেন আমাদের বন্ধু মধুরিমা ও নায়িকা সিদ্ধার্থ, প্রাঞ্জল এখানে আছে, আমাদের সঙ্গীত পরিচালক জয়দীপ, পরিচালক মল্লিকা। খুব ভালো লাগছে এবং দারুণ NX hotel এবং সায়ন্তনীকে বিশেষত অনেক ধন্যবাদ আজ এরকম একটা সুন্দর সন্ধ্যায় আমাদের আমন্ত্রণ করার জন্য। আমাদের চারুলতার টিমও এখানে সবাই আজকে এসেছে, তো খুব ভালো লাগছে বন্ধুদের সাথে উদযাপন করতে। আমার শুক্তো খুব ভালো লাগে এবং এদের এখানে আমি দেখলাম ভাজাগুলো দারুণ, মানে সেই বকফুল ভাজা, বড়ি দিয়ে ভাজা এবং আরো বেশ কয়েকটা ভাজা বেশ ভালো লাগছে। দেখো, চিকেন মাটন তো সারা বছর খেয়েই থাকি, বাট এই যে বাঙালিয়ানার যে বিশেষ ভোজন রসিক ভাজ্য বলছি, ভাজাগুলো আছে, সেগুলো খুব ভালো লাগছে।
কবজি ডুবিয়ে খাওয়ার দিন নববর্ষের দিন অ্যাকচুয়ালি। রানাদা যেরকম বললো, এসে এখানের খাবার মানে ফুড লুকস অ্যামেজিং অ্যামেজিং, ভীষণ ভীষণ ভালো লাগছে আর খুব ইয়ামও অ্যাকচুয়ালি। তো সত্যি এখানে এসে মানে নববর্ষের দিনটা ভীষণভাবে আমার মনে হলো খুব ভালোভাবে কাটছে, আমাদের সকলেরই কাটছে, সব বন্ধু বান্ধবদের সঙ্গে, কলিগসদের সঙ্গে দেখা, ভীষণ ভালো লাগছে।
ট্রাই করছো খাবার?
আমি তো রেড মিট খেতাম না এতদিন, হঠাৎ করে এখন খুব মাটন খাওয়ার ইয়ে হয়েছে, খুব মানে ফ্রিকুয়েন্টলি খাওয়া হয়ে যাচ্ছে। তো আজকেও মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছি, পোলাও, চিকেন সবটাই। আমি একদম নন ভেজ মানে চিকেন মাটন ইটার একদম।
তো ভেজ একদমই নো, বিগ নো।
ভালোই লাগছে, মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ পয়লা বৈশাখ এরকম বাঙালিয়ানা একটা, আমরা হয়তো একটা হোটেলে এসেছি বা একটা ব্যাংকোয়েটে আমরা খাচ্ছি, কিন্তু খাবার ভীষণভাবে বাঙালিয়ানায় ভরপুর। তো যেটা আমাদের সবাই বলছে, যেটা যে ধরনের বাঙালি বিশেষ খাবারগুলো সেটা এখানে রয়েছে। তো আর আমরা সবাই মোটামুটি খেতে ভালোই বাসি, তো ভালোই লাগছে আর কি।
তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ, রেখো না মনেতে দ্বন্দ্ব, সব ফেলে চলো যাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে গণ্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়।
বাঙালি খাবারের মধ্যে এবারেতে একদম নতুনত্ব, প্রতি বছরই আমি নতুনত্ব নিয়ে আসি, আপনি জানেন। তো এবারেও আমরা নিয়ে এসেছি একটা পাতুরি নিয়ে এসেছি, যেটা ভেটকি মাছের পাতুরি, কিন্তু এটা সর্ষে দিয়ে না, এটা গন্ধরাজ লেবু আর দই দিয়ে করা। এটা একটা নতুনত্ব ইয়ে আছে। তারপরে পেস্ট্রির মধ্যে একটা কেক নিয়ে এসেছি, রসমালাই কেক। তো এগুলো তো আছে, তার সাথে সাথে শুক্তো টুক্তো তো ওগুলো আমাদের বাঙালির ট্র্যাডিশনাল আইটেম আছে। তার সাথে সাথে শ্রীলঙ্কার ওই একটা চিকেন ফুড আমি নিয়ে এসেছি, খুব ভালো, ওটাও খেতে খুব সুন্দর, আপনারা ট্রাই করবেন, খুব ভালো লাগবে আশা করছি।
ছোটবেলা থেকেই তো মানে নতুন বছর মানে বাড়িতে খাসির মাংস হবে আর একটা সুতির জামা হলেও নতুন একটা জামা হবে। তো আমি চেষ্টা করি ওটা এখনো মেনটেন করতে এবং খুব যারা কাছে তাদের কিছু না কিছু একটা দিতে। আর খাওয়া দাওয়া ছাড়া বাঙালির কিচ্ছু হয় না। আমরা তো অজুহাত খুঁজি খাবো বলে, খাবো তো আজকেও খেয়েছি অনেক, আরো খাবো। সবাই মিলে আড্ডা দিচ্ছি এখন। আড্ডা বাঙালি মানে হচ্ছে যে কিছু না কিছু নিয়ে একটা চর্চা হবে। বাঙালির আড্ডা তো মানে কিছু একটা বিষয় থাকে তাতে, এবং সেই বিষয়গুলো আস্তে আস্তে একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা এরকম ছড়াতে থাকে। আর আমাদের কাছে এই মুহূর্তে আড্ডা দেওয়ার টাটকা বিষয় হচ্ছে আমাদের নিজেদের সিরিজ ডিটেকটিভ চারুলতা। আর সেটা এত ভালো চারদিক থেকে রেসপন্স পাচ্ছি, মানে বন্ধু বান্ধবরা বলছে, দূরের মানুষজন বলছে, পোস্ট করছে, জানাচ্ছে। তো যে কোনো নতুন কাজে নিজের অ্যাপ্রিসিয়েশন করলে তার একটা এক্সাইটমেন্ট থাকে। সেটা নতুন বছরে এইরকম একটা সময়ে তো উৎসবের ওপর উৎসব।
আর কি কি কাজ চলছে মানে এই ডিটেকটিভ চারুলতা ছাড়াও?
ডিটেকটিভ চারুলতা ছাড়া আমি মেগা যেগুলো করছিলাম সেগুলো করছি। আমার একটা রিসেন্টলি একটা সিরিজ, আরো একটা সিরিজ আর কি, সিরিজ মানে এই শর্ট সিরিজ না, একটু মেগা ফরম্যাট সিরিজ, সেটা শুট শেষ হলো। আর তারপরে আবার সামনে আর কিছু কাজ শুরু হওয়ার কথা আছে, হলে জানাবো।
ব্যাস এই।
ছোটবেলা থেকেই তো সেই একটা হালখাতায় নিমন্ত্রণের ব্যাপার থাকতো, সেখান থেকে এই নববর্ষ পার্টি বড় হওয়ার কিছু সুফল পাচ্ছি আর কি। আর দ্বিতীয়ত সব থেকে বড় কথা, নববর্ষ হচ্ছে মানে বাংলার নতুন বছর, একটা বাঙালিয়ানা সেলিব্রেশন। তো সেই সময় দাঁড়িয়ে আমার নতুন সিরিজ মুক্তি পেয়েছে ডিটেকটিভ চারুলতা, ক্লিকের পর্দায় দেখা যাচ্ছে এবং নতুন বছরে বাঙালি একজন নতুন গোয়েন্দা, মানে নতুন গোয়েন্দি পেয়েছে রাদার। তো এটা খুবই আনন্দের, সিরিজটা রিলিজ করে গেছে, সকলে দেখছেন, তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। তো এখন এটাই চাওয়া যে এই নতুন বছরে আরো বেশি বেশি করে মানুষ খুব ভালো থাকুন, আপনারা সকলে পরিবার পরিজনকে নিয়ে খুব ভালো থাকুন আর দেখতে থাকুন ডিটেকটিভ চারুলতা ক্লিকের পর্দায়।
সমস্ত দর্শক এবং শ্রোতাদের জানাবো শুভ নববর্ষ গোটা আমাদের ডিটেকটিভ চারুলতা টিমের পক্ষ থেকে। এবং হৈ হৈ করে চলে এসেছে আমাদের নতুন সিরিজ, সবাই মিলে দেখুন এবং নতুন বছর ডিটেকটিভ চারুলতা মাতিয়ে দেবে, এটাই আমি আশা করছি, আমরা সবাই এটাই আশা করছি।